গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা তোমরা ভাবছো সকাল সকাল দিদিভাই এগুলো কি করছে? হ্যাঁ, তো এখন 8:30 মতো বাজে, তো আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। তো ফুকির তো কয়েকদিন আগে অন্নপ্রাশন হলো, সবাই অনেকেই জানো। তো আজকে হলো আড়াই ভাত, মানে মামা ভাত যেটাকে বলে, অনেকে আড়াই ভাত বলে, অনেকে মামা ভাত বলে, তো সেটাই। তো কয়েকটা লোকজন হবে আর কি, ওই হ্যাঁ 150 জন কি 120 জন এরকম মতো হবে। তো সেই জন্য সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছে, মানে মামা, মাসি, পিসি, কাকা, জ্যাঠা আর বাড়ির কয়েকটা আশেপাশে আর ভাইদের বন্ধুবান্ধব, এই কটা নিয়ে আর কি এই অনুষ্ঠানটা। তো এই যে ও রান্না সব রেডি হয়ে গেছে। পুকিকে তো 12টার মধ্যে ভাত খাওয়াতে হবে, তাই ওর রান্নাটা আগে আগে হয়ে গেছে। এখানে 6-7 রকমের বোধহয় ভাজা আছে, তারপরে বড়া ভাজা, মাছের মাথা, সাদা ভাত, ফ্রায়েড রাইস, আর আছে এখানে আছে হ্যাঁ ওটা মনে হয় রুই মাছ, এটা মিষ্টি, পায়েস, পাঁপড়, আর একটা ডালও আছে মনে হয়, ওটা আছে বেগুনি আর স্যালাড, আর এখানে আর কি যা যা দেয় চিপস টিপস এগুলোই। প্রচণ্ড গরম পড়েছিল তো কি বলবো, আর প্রদীপ জ্বলছে, তো প্রদীপের জন্য তো আর কি ফ্যান চালাতে পারবো না, ওই জন্য এটা হলো বাইরের দিকটা, একদম বাইরের দিকটায় বসে খাওয়ানো হচ্ছে। তো দেখো এটা হলো, তো এখন খাওয়ানো শুরু করছে। ও প্রচণ্ড কান্নাকাটি করছে, কারণ ওর প্রচণ্ড জ্বর এসেছিলো সকাল থেকে। তো যাই হোক, ভাতের অনুষ্ঠানটা কোনোরকম হলো, তারপর আর থামেনি, খুব কান্নাকাটি শুরু করেছিল। তো দেখো যে খাচ্ছে, ওই বাড়ির মানে ভাত খাওয়ানোর দিনকে অত কান্নাকাটি করেনি, এখানটা কিন্তু প্রচণ্ড কান্নাকাটি, এমনকি সারা রাত ঘুমাতে দেয়নি অন্নপ্রাশনের দিনকে, এত ওর জ্বর, শরীর খারাপ। তো অনেকে বলে অন্নপ্রাশনের পর নাকি এটা হয় শরীর খারাপ, জ্বর, তো ওরটা একটু বেশি রকমই হয়ে গেছে। শুভ্রর এতটা কিছু হয়নি, ওর গায়ে এমনকি হামও বেরিয়ে গেছে। তো তারপরে আর কি রাতে দেখলাম হামটা বেরিয়েছে। তো যাই হোক, ও খুব মানে কান্না করছিল একদম, ওর জন্য আমি ভালো করে একটু রেডিও হতে পারিনি। তো এই যে ওকে খাওয়ানো চলছে আর কি। তো খুব কান্নাকাটি করছে। তো এবার কেকটা ওকে দিচ্ছে, কিন্তু একটু জিভে নিয়ে একটু মানে ইয়ে করলো আর কি। তাও এটা একটু যাই হোক একটু খুশি মনে একটু হলেও ইয়ে করলো, মানে খেলো আর কি। কোনো কিছুই পুরোটাই তো দেখলে কোনো সবতেই কান্নাকাটি করছিল।
হ্যাঁ, দেখো।
দাদাটা ওখান থেকে নিয়ে আসো, ওখান থেকে নিয়ে।
আমার ফেভারিট।
ধরবো দেখবো কোনটা খুলবি দেখবো।
তার বড় হয়ে ভাই আর দাদা।
দেখ
জল মামা তুমি কোনটা নেবা গো?
জলে
শিশিটাই নেবে, শিশিটাই নেবে।
কোনটা নেবা দেখো, কোনটা নেবা,
শিশি নেবে না, আমার ফেভারিট নেবে। না, শিশি আমার ইচ্ছে হয়নি।
কোনটা নেবা দেখো।
ওটা বড় হয়ে আছে বলে না না আলাদা।
এই কিনে জয় থাকলে ওটা নিত, কারণ ওটা ডিমের মতো।
আর এখানে এখানে এটা কি ছবিটা তুমি ভালো করে
যার ছবি তুলছি তোর গ্যালারি দেখবে।
দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো।
কে
হয়ে গেল খাওয়া। একটু খাবা নাকি? আর একটু খাবে মেয়ে? ভাত খাবা একটু?
চিপে চিপে একবার চিপে খাওয়া হয়ে গেল।
লে করে দিলে দেখা তো
বাড়ি শুরু হয় না,
এখন তো পায়ে মেখে দিছে। ও হ্যাঁ, সরে সরে সরে।
ছাড় দে এবার তুলে।
তুলে তুলে।
ব্যাস হয়ে গেছে।
হাত মাত সব ধুতে হবে এবার। একটা মতো বাজে, টেবিল চেয়ার আর কি সব রেডি করছে খাওয়ার। এটা একটা পাশের বাড়ির দাদু হয়, এসে আর কি বসেছে। তো এখনও দেরি আছে, দুটোর থেকে মনে হয় খেতে দিতে, দেড়টার থেকে মনে হয় যাই হোক খেতে দিতে আরম্ভ করেছিল। তো এখন সব রেডি টেডি করা হচ্ছে আর কি। তো এই যে এখন তো আমাকে বলছে ভিডিও করছিস, বকছে আমাকে, ওটা আমার একটা ভাই। আর রুদ্র কি করছে দেখছো।
শরীর খারাপ বলে এরকম করছে না।
না না, বেশ বেশ বেশ,
ঠিক আছে ঠিক আছে, কি করবো কি করবো কি করবো, বেশ।
ব্যাগটা যা ইয়ের ওপরে।
কি হলো? কি দেখেছে রে?
বসে রিলস বানানো হচ্ছে। হ্যাঁ
এখানে ফেলবো?
সব ফেললে এখানে। এই সোজা ইউটিউবে চলে যাবে এটা।
আয় তুই চলে আয়।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে আমরাই লাস্ট, এই যে খাওয়া হলে হয়ে যাবে। তো আমি আর বললাম না যে ও এত বিরক্ত করছিল, আমি সেরকমভাবে রেডিও হতে পারিনি। তো যাই হোক মোটামুটি ভালোভাবেই মিটে গেল। তো আমার পাশেরটা হলো আমার হিরো, একসাথেই খেতে বসেছিল।
ধরো ধরো, চুল ধরে মারো মামাকে, চুল ধরে মারো। আজ একটু শরীরটা সুস্থ আছে আর কুস্তি লাগিয়ে দিয়েছে।
ভিডিওটা একদিন পরে, যেহেতু ওই ভিডিওটা খুব ছোট হয়ে যাবে আর সেরকমভাবে রাতে কোনো শ্যুট করা হয়নি, ওই জন্য এই ভিডিওটা দিলাম। তো খুকি এখন একটু সুস্থ আছে, খেলা দেখে বুঝতেই পারছো, কাজ করলে পড়েই যেত। তাই বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।
ধপ করে পড়ে যেত এক্ষুনি। চুলটা মুখে দিবা না, এই যে এক্ষুনি তো ধূপ করে পড়ে যেতা। ফোনটা হ্যাং কর।
হ্যাং করে এক জায়গায় টিপে আর না রে, হ্যাং করতে হোয়াটসঅ্যাপগুলো কিছুই নেই, ডিলিট করে দে।